Hello everyone, this is Rahul. আজকের ভিডিওতে আমি বলবো said to change করলে কি বসে। এটা Narration চেঞ্জের 12 নম্বর ভিডিও। এর আগে 11টা ভিডিও বানানো হয়ে গেছে। যদি ওই ভিডিওগুলো না দেখে থাকো আর দেখতে চাও তাহলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে দেখে নিতে পারো। ভিডিওটা শেষ অবধি দেখবে, কারণ এটা জরুরি কনসেপ্ট, এটা অবশ্যই শিখে নেওয়া উচিত। দেখো, said to change করলে টোল্ড বসে। এবার কিভাবে টোল্ড বসে সেটা বলছে এক্সাম্পলসের মাধ্যমে। He said to me I will give you the book. সে আমাকে বলল আমি তোমাকে বইটা দেবো। আগে জানি এটা কোন স্পিচে আছে, এটা Direct speech আছে। যারা আগের ভিডিওগুলো দেখেছে তারা বুঝতে পারবে। এবারে এখানে said to দেখতে পাচ্ছি। এই যে Direct স্পিচকে যখন আমি ইনডাইরেক্ট বানাবো তখন এই said to বদলে টোল্ড হয়ে যাবে। একে ইনডাইরেক্ট বানিয়ে ফেলি। He told me that he would give me the book. এটা হয়ে গেল indirect speech.
আর said to বদলে টোল্ড বসলো। একটা কথা মনে রাখতে হবে, যদি শুধু সেড থাকে, টু না থাকে, তাহলে টোল্ড বসবে না। সেডের সঙ্গে টু থাকলে তবেই টোল্ড বসানো যাবে। যদি শুধু সেড থাকে তাহলে সেডই বসে যাবে। আর একটা এক্সাম্পল করে, এটুকু নোট করে নাও। Raju said Roni I will kill you. Raju রনিকে বলল আমি তোকে মেরে ফেলবো। এখানে দেখো, আগে জানি এটা কোন স্পিচ, এটা ডাইরেক্ট স্পিচ। এখানে দেখো শুধু সেড আছে, তাহলে কি টোল্ড লিখবো ইনডাইরেক্ট করার সময়? লিখবো না, সেডই বসিয়ে দেবো। এটাকে চেঞ্জ করি, Raju said Roni that he would kill him. এটা হয়ে গেল indirect speech. আর এখানে সেডই বসলো, যদি টু থাকতো তাহলে টোল্ড বসতো।
আশা করি এই ভিডিও থেকে জানতে পারলে যে said to change করলে কি বসে। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করো আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। এই চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, তাকে Narration চেঞ্জের পরের ভিডিওগুলো তোমরা দেখতে পারো। দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then bye.